আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ সকলের দোয়াতে আমিও ভালো আছি। আর সকলকে জানাই গুড মর্নিং। আজকে একদম সকাল সকাল Vlog শুরু করে দিয়েছি। আমার যতজনই না আমাকে সাবস্ক্রাইব করেছে, নিশ্চয়ই আমাকে ভালোবেসেই করেছে, তাদের জন্য অন্তত Vlog দেওয়া একটা সপ্তাহে একটা দেওয়া তো উচিতই। সেই জন্য আমি অনেক চেষ্টা করলাম যে চলো আজকে শুরু করা যাক। মাইন্ডটা সেট করে নিয়েছিলাম আগে থেকেই। তো এখানে উঠে গেছি, একটু বিছানাটা সেট করে এবার আমি হচ্ছে একটু যোগা করব ভাবলাম। আজকে রুটিনটাই একটু এলোমেলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার ফেসটা একটু মুড, এমনি ঘুম থেকে উঠলে মানুষের মুডটা খারাপ থাকে, আর আমার এমনি চটে আছে। তার কারণ একটু পর বলছি তোমাদেরকে। এই যে আমাদের দুটো ড্রাগনের ফল এসছে, মানে এখন ফুল এসছে, ফল আসবে এবার। একটু পরিবেশটা দেখে নিলাম, বেশ ভালো লাগলো বাইরের পরিবেশটা দেখে। আর সকাল সকাল চলে এসেছিলো ব্লাড নিতে, বলে রেখেছিলাম যেহেতু থাইরয়েডটা অনেক দিন ধরে টেস্ট করবো ভাবছিলাম, বাট করা হচ্ছিল না। দেখলাম যে অনেক তোমাদের সঙ্গে যখন কথা বলছি, গল্প করছি, তো একটু নিজেকেও সাজসজ্জা করা উচিত, সেই জন্য চুলটাকে বেঁধে নিলাম। আর আগের দিন শ্যুট করেছিলাম তো ইয়াররিংসটা খোলা ছিল, তার জন্য পরে নিলাম। এবার বলি মুডটা কেন অফ আছে। খুব রেয়ার যে আমি নামাজ কাজা করি ফজরের, বাট আজকে আমার হয়ে গেছে, তার জন্য আমার মুডটা একটু অফ ছিল। তার কারণ হচ্ছে রাত্রেবেলায় না ঘুম জানি না কেন আসছিল না, সেই জন্য একটু লেটে ঘুমিয়েছি, তো উঠতে পারিনি। নিয়ে আজকে রুটিনটাই এলোমেলো হয়ে গেল। তো দেখলাম মা এখনও চা করেনি, সবাই এখন শরীরচর্চাতেই ব্যস্ত, ব্যায়াম, কেউ পড়াশোনা, কেউ হাঁটতে গেছে, এরকম নিয়েই ব্যস্ত। তো আমি ভাবলাম একটু পড়াশোনা করে নিই, মানে আমি একটু গল্পের বইগুলো পড়ি, সেগুলোই পড়ছিলাম। চলো আর কিছু তো সেরকম দেখানো হয়নি। তো আজকে মায়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্যই আমি রান্নাটা পুরোপুরি করিনি, বাট আমি সব রেডি করে দিয়েছিলাম। এগুলো বিলিতে আমরা বলে, তোমরা কে কে দেখেছো বা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু জানাবে।
আকাশটা কত সুন্দর, তাই না? দুটো ঝাড়ু নিয়ে এসছে। আব্বা অনেক দিন ধরে বলছি যে ঝাড়ু নেই ঝাড়ু নেই, তো আজকে এবার এদেরকে রোদে দেবো, কারণ হচ্ছে এগুলো কি থাকে একটা ঝরে ঝরে পড়ে। চলো রোদে দিয়ে দিই। ঝাড়ুগুলো অনেকটাই বড়, তাই না? অনেক সুন্দর, কমেও পেয়েছে, দুটো একসঙ্গে নিয়েছে। আমি এখন মাকে হচ্ছে হেল্প করে আসলাম, সবজিগুলো আরগুলো কেটে দিলাম। আজকের রান্না হচ্ছে আমাদের চিকেন, আর হচ্ছে চিকেন আর ক্যাপসিকাম আর লাউ, আর হচ্ছে আর হচ্ছে বিলিতি আমরা যেগুলো মোটা মোটা হয় তোমাদেরকে দেখালাম, তো সেগুলোই আজকে রান্না হচ্ছে। মায়ের আজকে একটু শরীর খারাপ, তার জন্য একটু হেল্প করলাম। তাছাড়া এই সময় আমি অতটা অ্যাভেলেবেল থাকি না, মানে হচ্ছে আমি এডিট করি বা পড়াশোনা করি। তো চলো পরে আবার আসবো, টাটা।
এদিকে মা চিকেন রান্না করবে, সেটা পেঁয়াজটাকে মানে মশলা করে নিচ্ছিল। আর আমি আর মা গিয়ে চুড়ি কিনে এনেছিলাম, সেগুলো অনু চুড়ি পরতে খুব ভালোবাসে, মানে ওকে খুব ভালো লাগে, তাই দেখতে পাচ্ছ খ্যাপামো করছে। আমি এদিকে ভিডিও বানাচ্ছি তার জন্য তো ও চেহারা দেখানো, তো আমি বললাম সুন্দর লাগছে চেহারাটা দেখা, একটু ভালো লাগছে। তো তোমরাই জানো চুড়িগুলো কেমন হয়েছে।
জলদি জলদি স্নান করে নিয়েছি, রান্নাও তো হয়ে গেছে, মা রান্না করে নিয়েছে। এখন কালকে হচ্ছে পড়াতে এসেছিলো, আরবি পড়াতে আছে আমাদেরকে, সেখানে আজকের পড়াটা দিয়েছে, কিন্তু এখনও অবধি আমাদের পড়াটা মুখস্থ হয়নি। অন্যদিন হচ্ছে ওখানেই করে নিই, ও মুখস্থ করিয়ে দেয় যে আসে। সে হচ্ছে আমাদের থেকে অনেক ছোট, মানে অনেক ছোট, 13 বছর বয়স, তার জন্য ও বলছে কিছু মনে করো না তোমরা। আর এখন আমরা দুই বোনে পড়তে বসেছি, মানে আমি এখনও শুরু করিনি, মাথায় যেহেতু কাপড় নেই তোমরা ভাবতেই পারো। এখন তোমার 4:30 বাজছে, আসরের নামাজ পড়ে নিলাম, পড়াতে চলে আসবে এবার। তো নিচে যাই, ভীষণ রোদ বাইরে। তো আমরা এখন কায়দা পড়ছি। কোরআন শরীফ আমি জানতাম না তা না, কোরআন শরীফ জানতাম, পড়তাম, বাট বাংলা কোরআন শরীফ পড়তে পড়তে না মানে কি হয়েছে, বাংলা কোরআন শরীফ পড়তে পড়তে হচ্ছে আরবিটাই আমি ভুলে গেছিলাম। তার জন্য আর একটা জিনিস হচ্ছে যে আমি হচ্ছে মায়েদের কাছে পড়েছিলাম, তো মায়েদের কাছে পড়লে কি অন্য টাইপের একটু পড়া আগেকার মতো। তাই আমি ভেবেছিলাম যে হাফেজ যে হয় হাফিজ সাহেবের কাছে পড়বো, তাহলে হচ্ছে ওনাদের উচ্চারণটা অনেক শুদ্ধ হয়, তার জন্য আমরা দুই বোনে পড়ছি। তো চলো নিচে যাই, পড়েই আজকে আমার পড়াটা মুখস্থ হয়নি সেভাবে, একটু পড়া মুখস্থ করে নেবো। 4:45টার দিকে, এখন আবার জলদি আসে, এখন 4:30টার দিকে আসে।
আরবি পড়ার পরই হচ্ছে আমরা তারপরে তো আজান দিয়ে দেয় মাগরিবে, তারপরে হচ্ছে নামাজ পড়ে আসলাম। মায়ের শরীর তো বললাম খারাপ ছিল, সেই জন্য মা একটু রুটিটা বেলে দিয়েছিল, আর আমি এদিকে রুটিটা বানিয়ে নিচ্ছিলাম। আর রুটিটা বানিয়ে নিয়েছিলাম কারণ আমরা খুব জলদি খাই, মানে ওই সন্ধ্যে 6:30টার দিকে, তারপর আমি আর খাই না। ডায়েট ঠিক বলবো না, বাট আমাদের ওইটাই অভ্যেস হয়ে গেছে, ওই সময়ই খাই। অনেকজন হাসাহাসি করে, বাট কিছু করার নেই, যার যেটা অভ্যেস, তাই না? আর জলদি খাওয়াটা তো ভালো, তাই না? আর এদিকে আমাদের রুটি দিয়ে খাবো হচ্ছে চিকেন, তো তোমাদেরকে বলেছিলাম আজকে চিকেন রান্না হয়েছে। আর আমাকে চা লাগবেই, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় চা খাই আমি, সকাল সন্ধ্যে চা লাগবেই। তো এদিকে আমার জন্য লাল চাটা আমার খুব একটা ভালো লাগে না, দুধ চাটাই খাই। তো এদিকে আমি বাটিতে নিয়েছি চাটা, তোমরা কিছু মনে করো না, কারণ আমি বাটিতেই খাই, কাপে আমার পছন্দ নয়। বাড়িতে খাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য পরিপাটি করে, হ্যাঁ করতে পারতাম, বাট যেটা নই সেটা দেখিয়ে তো কোনো লাভ নেই, তাই না? তাই চলো আমরা রুটিটাই এনজয় করি, মানে খাবারটাকে। তো আজকের ভ্লগটা এখান থেকেই, আর কিছু সেরকম নিতে পারিনি।
পরে আবার ভালোভাবে তোমাদেরকে চেষ্টা করব ভালো ভালো কন্টেন্ট দেওয়া। তো ভিডিওটা যদি ভালো লাগে, মানে ভ্লগটা যদি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, কবে আবার দেখা হবে ঠিক নেই, বাট চেষ্টা করব খুব জলদি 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 আসা। তো টাটা, বাই বাই।